আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত স্পর্শকাতর। আমাদের এই সমাজে সমকামিতার যে বিষ বাষ্প, এটি অতীতের যে কোনো সময়ের চাইতে ভাইরাস আকারে করোনার মতো করে ছড়িয়ে পড়েছে। এই নিকৃষ্ট এবং জঘন্য পাপাচারটি মহাকাল থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছিল। কখনো কখনো কোনো রাষ্ট্র, কোনো সমাজ এই পাপটির দ্বারা এতটা প্রভাবিত হয়ে পড়েছে বা পড়েছিল, পড়েছে বলতে এখনো আছে পৃথিবীতে, যেখানে সমকামিতা বৈধ। ইউরোপ আমেরিকার অনেকগুলো দেশ আইন পাশ করে এই সমকামিতাকে রাষ্ট্রীয় গ্যারান্টি দিয়েছে। এজন্য বলছি যে এখন প্রেজেন্ট টেন্স। আর অতীতে আদ সামুদ জাতি থেকে শুরু করে কওমে সালেহ এবং কওমে লূত থেকে শুরু করে বহু জামানা এই সমকামিতার পাপাচারের কারণে এখনো ইতিহাসের কলঙ্ক হয়ে আছে। আমাদের এই বাংলাদেশে বিশেষ সম্প্রদায়ের মধ্যে, বিশেষ শ্রেণীর মধ্যে এবং বিশেষ এলাকার কিছু মানুষের মধ্যে সমকামিতা নামক এই পাপাচারটি কার্যত এটা মূলত এক ধরনের রোগ, মানসিক রোগ। এটি সীমিত আকারে ছিল এবং সহনীয় পর্যায়ে, এবং যারা এই সমকামিতায় লিপ্ত হতো, এটা খুবই গোপনীয় একটি বিষয়। আমাদের এই সমাজ সংসার কখনো কোনো অবস্থাতেই কোনো সমকামীকে মেনে নেয়নি। যখন এরকম কোনো একটা ঘটনা ধরা পড়েছে, এটি বিচার করার সুযোগ হয়নি। এর কারণ হলো সমাজে জেনা বা ব্যভিচার এইগুলোর বিচার হয়, জুতোর মালা পরানো হয়, শরীয়তি বিচার হয়, চাবুক মারা হয়, আরো অনেক কিছু। কিন্তু সমকামিতার মতো অপরাধ যখন কোনো একটা জায়গাতে প্রকাশিত হয়েছে, অমনি অপরাধী সে অঞ্চল ছেড়ে গা ঢাকা দিয়েছে এবং জীবনে সেই এলাকা থেকে তার যে উচ্ছেদ এমনভাবে হয়েছে যে জীবনে আর দ্বিতীয়বার সে সেখানে ফিরে আসেনি। এখন সমকামিতার যে বিষয়টি বললাম যে খুবই গোপনে, আর এই কাজ করতে গিয়ে ধর্ষণের মতো রক্তারক্তি ঘটনা ঘটে এবং এরকম ঘটনা যখন জানাজানি হয়ে যায় তখন তাকে পালাতে হয়। এভাবে আমাদের সমাজে শত শত বছর ধরে আমাদের এই বাংলা চলে আসছিল। কিন্তু গত এক দশক ধরে আমরা এই জিনিসটা দেখছি ধীরে ধীরে বাড়ছে।
এবং এখানে সমকামীদের বিভিন্ন সংগঠন রয়েছে। আবার এ সকল সমকামী সংগঠনের সঙ্গে বিভিন্ন আন্তর্জাতিক সমকামী সংগঠনের যোগাযোগ রয়েছে। এবং এ সকল সমকামী যারা বাংলাদেশের সংগঠন রয়েছে তারা মাঝে মধ্যে করে কি, ইচ্ছে করেই সিন ক্রিয়েট করে, অর্থাৎ সেই শাহবাগে বসে তারা একটা অশ্লীল এবং অশ্রাব্য দৃশ্য তৈরি করলো, সাধারণ মানুষ মব তৈরি করলো, তারা পালালো। এরপর সে সকল দৃশ্য তারা ধারণ করে তারপরে বিভিন্ন এম্বাসিতে গিয়ে তারা বলল যে আমরা সমকামী, এই জন্য এই দেশের লোকজন আমাকে মেরে ফেলবে, আমাকে প্রাণে বাঁচার জন্য আপনাদের দেশে আশ্রয় দেয়া হোক। এইভাবে লন্ডন, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে শুরু করে ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার জন্য এই সমকামীরা একটা ব্যবসা পেতে আসছে। তো প্রথমত এক শ্রেণীর মানুষ আছে যারা সমকামিতায় লিপ্ত, আরেক শ্রেণীর মানুষ আছে এই সমকামিতাকে ব্যবহার করে তারা বিদেশে পাড়ি দেওয়ার চেষ্টা চালায়। আর এখন যেটি হয়েছে সেটি হলো একেবারে কওমে লুতের মতো। এই সমকামিতাকে গ্রহণযোগ্য করার জন্য, এটাকে মানবের অধিকার রূপে প্রতিষ্ঠা করার জন্য এবং এটি আমাদের এই সমাজে যাতে ব্যাপকভাবে বিস্তার লাভ করে এবং বেহায়াপনার সৃষ্টি করে ইউরোপ এবং আমেরিকার মতো। এবং ইউরোপ এবং আমেরিকাতে অনেক সম্মানিত নাইট রয়েছে, প্রফেসর রয়েছে, যারা গর্ব করে বলেন যে তারা সমকামী এবং তাদের সমকামীর যে পার্টনারকে তাও দেখা গেল যে তারা বলেন। যেমন ধরুন এলটন জন, ইংল্যান্ডের খুব নামকরা একজন শিল্পী এবং যার উপাধি হলো স্যার এলটন জন, একজন সমকামী। আবার ইসরায়েলের একজন খুব নামকরা প্রফেসর রয়েছেন ইভাল নোয়া হারারি। তো নোয়া হারারি এই বর্তমান জমানাতে সবচেয়ে প্রভাবশালী একজন বক্তা হিসেবে তাকে ধরে নেওয়া হয় সমকামী। তদ্রূপ আমেরিকাতে তো মানে এটা বলার মতো নয়, যারা বাঙালি কনজারভেটিভ সোসাইটিতে বাস করেন, ধর্মকর্ম করেন, তাদের জন্য আমেরিকা এবং কানাডার মানে প্রতি ইঞ্চি জায়গা এক একটা মৃত্যুকূপ। এবং সেখানে পুরুষ কর্তৃক নারী ধর্ষণের যে হার, তার চাইতে এখন পুরুষ কর্তৃক পুরুষ ধর্ষণের হার বেড়ে গেছে, বিশেষ করে শিশু ধর্ষণ। তো যেটা বলছিলাম যে এই রোগটি ভারতেও কিন্তু বা পাকিস্তানে ঠিক ওইভাবে দানা বিস্তার করতে পারেনি যেভাবে বাংলাদেশে এটি বিস্তার হয়েছে।
ঢাকার যে সকল নব্যধনীদের অঞ্চল আছে, অবৈধ টাকার যেখানে রমরমা ব্যবসা, সেখানে যৌনতা বলতে আগে যেভাবে বোঝাতো নারী এবং পুরুষের অবাধ যে কামলিপ্সা চরিতার্থ করার যে বিকৃত মহড়া, তার সঙ্গে মাদক, তার সঙ্গে অস্ত্র, তার সঙ্গে রাজনীতি, এই যেমন ধরুন ওয়েস্টিনের সেই পাপিয়া কাণ্ডের মতো, এগুলো এখন রূপবান রূপবতীদের কবলে পড়ে। বিকৃত সেই যৌন লালসা পুরুষে পুরুষে, নারীতে নারীতে, এই যে সমকামিতা, এটি এখন আমাদের এই সমাজের সবচেয়ে বড় ক্যান্সার। এবং এই ক্যান্সার নিয়ে আমরা যখন ফুঁসছি, তখন বাংলাদেশে খুবই চাঞ্চল্যকর দুটো ঘটনা ঘটেছে। এটা আন্তর্জাতিক একটা চক্রান্তের ফল। প্রথমত, যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার একটা অফিস বাংলাদেশে খোলা হয়েছে। এই অফিস যে সকল দেশে খোলা হয় সে সকল দেশের সর্বনাশ, গৃহযুদ্ধ পর্যন্ত শুরু হয়ে যায়। এবং এই সকল অফিস, এই যে মানবাধিকারের অফিস, তারা যে সকল বিষয় নিয়ে মানে আমাদের এই দেশ এবং সমাজে বিরক্তির কারণ হয়, দেশ এবং সমাজকে রসাতলে নেয়, তাদের মধ্যে, সেগুলোর মধ্যে এই সমকামিতাকে প্রমোট করা এবং এটাকে মানুষের একটা অধিকার হিসেবে প্রতিষ্ঠা করা এই সংগঠনটির অন্যতম একটি লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জমানাতে হঠাৎ করে দেখা গেল জাতিসংঘের এই সংস্থাটি বাংলাদেশে সেই তাদের অফিস খুলে বসেছে। জানিয়ে আমাদের তৌহিদি জনতা, আলেম এবং ওলামা সমাজ, তারা রীতিমতো ক্ষোভে ফুঁসছে। শুধুমাত্র যে এই সমকামিতার এই বিষয় নয়, তারা মানবাধিকারের নামে আগামীতে যা কিছু ঘটাবে আমাদের এই দেশে, যার ফলে কি হলো, তৃতীয় বিশ্বের একটা দেশে আইন এবং শৃঙ্খলা রক্ষা করার জন্য যা কিছু করার দরকার, এটা মূলত এই মুহূর্তে সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা করতে এখন যেমন পারছে না, আগামীতে পারবে না। আরও বিপদ বিপত্তি শুরু হয়ে যাবে। ফলে কি হলো, সমাজে আনরেস্ট তৈরি হবে। এবং বিশেষ করে এই ধরনের যে বিকৃত রুচি রয়েছে, সমকামিতা, এগুলো নিয়ে যদি বাংলাদেশে প্রকাশ্যে কোনো কিছু একটা ঘটনা ঘটে এবং তার পক্ষে যদি জাতিসংঘ দাঁড়ায়, এই প্রতিষ্ঠানটি দাঁড়ায়, এবং সরকার যদি দেখা গেল যে জাতিসংঘকে সহযোগিতা করতে বাধ্য হয়, এর কারণ হলো যদি না করা হয় বলা হবে যে তোমাদের বিরুদ্ধে এমবার্গো দেওয়া হবে, তোমরা এই দেশে মানবাধিকার রক্ষা করো না, এদেশের মানুষ সব কাজ করতে পারে না নিজেদের ইচ্ছা মতো, কাজেই তোমাদের এই ইউরোপীয় ইউনিয়নে ব্যবসায়িক সুবিধা দেওয়া হবে না, আমেরিকাতে ট্যারিফ বাড়ানো হবে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে তোমাদের যে গ্র্যান্ট দেওয়া হয়, তোমাদেরকে যে লোন দেওয়া হয়, তোমাদেরকে যে সকল খয়রাতি সহযোগিতা দেওয়া হয়, এগুলো বন্ধ হয়ে যাবে। তো বুঝতে পারেন যে এরকম একটা অফিস সাম্প্রতিক সময় খোলা হয়েছে। এবং যেটা সবচেয়ে অ্যালার্মিং, যিনি এই দায়িত্বে এখানে আছেন, মানে যে মানবাধিকার কমিশনের অফিস করা হয়েছে, এই অফিসে যিনি প্রধান ব্যক্তি, ইতিমধ্যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন এবং বাংলাদেশ অফিস করছেন। তার বিরুদ্ধে সরাসরি অভিযোগ হলো তিনি একজন সমকামী। নাউজুবিল্লাহ মিন জালেক, আল্লাহ মাফ করুক। এইভাবেই সামাজিক মাধ্যমে এসেছে। কেউ এইভাবে, মানে আমি এই প্রথম বোধ হয় ইউটিউবারদের মধ্যে বাংলাদেশে যারা কন্টেন্ট তৈরি করেন এভাবে আমি এই কথাটা বলছি, কিন্তু এর আগে ফেসবুকে বিচ্ছিন্নভাবে কথাবার্তা হয়েছে, কিন্তু কোনো দায়িত্বপূর্ণ জায়গা থেকে এই কথাগুলো হয়নি। দু একটা টেলিভিশন টক শোতে না ঠিক ওই ওটিটি প্ল্যাটফর্মে বা যাকে বলা হয় ইউটিউবের যে সাক্ষাৎকার ভিত্তিক যে অনুষ্ঠানগুলো হয়, সেখানে অনেকে এই ভদ্রলোকের ব্যাপারে বক্তব্য দিয়েছেন যে তিনি সরাসরি এই কর্মের সাথে জড়িত। এবং যেটি শোনা যাচ্ছে যে তার যে বেড পার্টনার বা তার যে সমকামীর যে পার্টনার, তো সঙ্গত কারণে তাকে যদি বাংলাদেশে আনা হয় এবং তারা যদি একত্রে বসবাস করে, আপনি বুঝতে পারেন যে বেহায়াপনাটা, বেহাল্লাপনাটা কোন জায়গাতে চলে গেছে। এবং এর ফলে আমাদের যারা তৌহিদি জনতা, ধর্মপ্রাণ মানুষ, আলেম এবং ওলামা, যারা কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য, রাসূলকে খুশি করার জন্য অনেক কিছু করতে চায়, রাস্তায় নামতে চায়, তাদের ফিলিস্তিনিদের পক্ষে বিশাল সমাবেশ করলে ইসরায়েলের ঘোড়ার ডিম কিছুই হবে না, সেটাও ওই আলেম ওলামাদের আবেগে মানে না, তারা রাস্তায় নামে। তো এই যে তারা রাস্তায় নামে, এটা একটা নিরপরাধ প্রতিবাদ, একটা আবেগের বিষয়। কিন্তু পশ্চিমারা এটাকে মনে করে যে এই বাংলাদেশে জঙ্গিবাদ হচ্ছে, এই এত দাড়ি, এত টুপি, এত লোকের যে সমাবেশ, এগুলো নিয়ে তারা পশ্চিমারা লাফালাফি করছে। তো এই যে পশ্চিমারা যে ডিপ স্টেট থিওরি বলেন, বাংলাদেশকে অস্থিতিশীল করার তাদের যে চক্রান্ত এবং বিভিন্ন অশিলায় বাংলাদেশের ইসলামপন্থী লোকদেরকে খেপিয়ে দেওয়া এবং তাদেরকে রাস্তায় নামা এবং তাদের মধ্যে বিভেদ এবং বিসংবাদ তৈরি করা এবং সমাজে বিভেদ এবং বিসংবাদ তৈরি করার যে পশ্চিমা চক্রান্ত, যে চক্রান্তের হাত ধরে তারা এখানে ঢুকতে পারবে, যে চক্রান্তের হাত ধরে তারা এখানে নাক গলাতে পারবে এবং যে চক্রান্তের হাত ধরে আমাদের যে শেষ সম্বল যা কিছু আছে, সেটা তেল হোক, গ্যাস হোক, আমাদের ভূমি হোক, একটা সময় তো আমাদের দেশে লক্ষ লক্ষ নারী পুরুষকে ধরে নিয়ে যেত পশ্চিমারা, শুধুমাত্র দাস হিসেবে বিক্রি করার জন্য। কাজেই তারা সাধু সন্ন্যাসী নন। তো সেই দিক থেকে একটা অনাসৃষ্টি তৈরি না করা পর্যন্ত তো তারা এইভাবে কাজগুলো করতে পারছে না। আর সেই অনাসৃষ্টি করার জন্য এরকম একটা ইস্যু যার সঙ্গে ধর্ম জড়িত, ইমান জড়িত, একেন জড়িত, এবং কোরআনে যেভাবে সমকামীদের সম্পর্কে লানত প্রদর্শন করা হয়েছে এবং ইসলামপন্থীদের জন্য সমকামীদেরকে প্রতিহত করা, তাদেরকে ঘৃণা জানানো, তাদেরকে বিচার করা, শরীয়তে আদালতে বিচার করা, প্রচলিত আদালতে বিচার করা এবং বিচারের জন্য আওয়াজ তোলা, যেভাবে মুসলমানদের ইমানি দায়িত্ব বলে তাদের ধর্মীয় গ্রন্থে বর্ণনা করা হয়েছে, এই কারণে রাষ্ট্র ইচ্ছে করলেও, শত চেষ্টা করলেও, নাগরিক সমাজ কিংবা ধরেন প্রথম আলো, ডেইলি স্টার শত চেষ্টা করে এই সমকামীদের পক্ষে অবস্থান নিয়েও আম জনতা, তৌহিদি জনতা এদের ক্রোধকে প্রশমিত করতে পারবে না। ফলে কি হলো, রাজপথ উত্তপ্ত হয়ে যাবে। আর এটার জন্যই অনেক মানুষ শকুনের মতো বসে আছে গাছের ডালে, কখন এরকম হবে আর কখন তারা নেমে তাদের স্বার্থ সিদ্ধি করবে। মহান আল্লাহ এই দেশ এবং জাতিকে এই ভয়াবহ বিপদ, এই ভয়াবহ ফেতনা এবং জঘন্য ফ্যাসাদ এবং গুনায়ে কবিরা এর থেকে রক্ষা করুন, হেফাজত করুন এবং আমাদের প্রতি দয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।